কক্সবাজারের টেকনাফে একটি ছাগলের ঘর থেকে প্রায় চোদ্দ ফুট লম্বা ও ত্রিশ কেজি ওজনের একটি বিশাল অজগর সাপ উদ্ধার করা হয়েছে। গতকাল রাতে স্থানীয়রা সাপটিকে ধরে বন বিভাগের কাছে হস্তান্তর করে। সোমবার রাত এগারোটার সময় টেকনাফ সদর ইউনিয়নের জাহালিয়াপাড়ার জহির আহমেদের ছাগলের ঘরে অজগরটি ঢুকে পড়ে। শব্দ শুনে জহির আহমেদ তার ছেলে ও ভাতিজা সহ কয়েকজন মিলে সাপটিকে ধরে একটি ড্রামের ভেতর আটকে রাখেন।
রাতের এগারোটা এগারোটা বাজে সব এটা বাড়িতে আইসে। যখন বাড়িতে এসে এক আমার নাতি সাবুল উনি দেখছে, ডাকছে, উনি ডাকছে, বলে নানা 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 এখানে সাপে ছাগল খাচ্ছে। তাড়াতাড়ি যাইয়া আমি বাইরে বাইরে তাড়াতাড়ি যাই দেখবো সাপ।
মঙ্গলবার সকাল দশটার সময় টেকনাফ রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রশিদ এই খবর নিশ্চিত করেন।
গত সকালে জনৈক ফয়সালের মোবাইল ফোন ফোন মারফত জানতে পারি টেকনাফ উপজেলাধীন মাঠপাড়া নামক মাঠপাড়া জাহালিয়াপাড়া নামক স্থানে রাত্রে একটি অজগর সাপ তার বাড়িতে প্রবেশ করে। প্রবেশ করার পরে সে সাপটি ধরে গ্রামের মধ্যে আবদ্ধ করে রাখে। সকালে আমাকে উক্ত সংবাদটি মোবাইলে জানানোর পর আমি আমাদের সিটিভি স্টাফ এবং আমাদের ইয়ে সদস্য আছে ঘটনাস্থলে ওখানে পাঠাই এবং সাপটি ওখান থেকে অফিসে নিয়ে আসি। অতঃপর সাপটি আমাদের টেকনাফ সংরক্ষিত বনের বন্দর সংলগ্ন পশ্চিমে গভীর জঙ্গলে অবমুক্ত করা হয়।